হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোর। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে আপনি কম দামের ভিতর নেট কালেকশন করেন, দুই পাশে প্যাড।
নেট কালেকশন, মানে দুই পাশে পার করা, এগুলো কিন্তু
অনেকজন কিন্তু মনে করে এগুলো টিস্যু কাপড়, কিন্তু আমরা বলে দিচ্ছি নেট কাপড়।
নেট কালেকশন। এই যে এগুলো 2.5 হাত বহর, আমরা এক সাইড করে আপনাদেরকে শুধু দেখাবো।
এবং কালারগুলো দেখেন, দুই পাশে এরকম প্যাড হবে,
অনেকগুলো কালার আছে, দুই পাশে যে এরকম পার হবে এবং ভিতর দিয়ে কাজ হবে।
সুন্দর প্যাড আছে দুই পাশে।
আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনলি থাকবে 70 টাকা।
দেখেন এগুলো মাত্র 70 টাকা পার গজ। দেখেন অনলি 70, যেটাই নেবেন মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি না।
এই যে এই কালারটা অনেক আপুরা চাচ্ছিল, এর আগে দিতে পারিনি, শেষ হয়ে গেছিলো, আবার নিয়ে যাচ্ছে।
এই যে আবারও যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন
এটা বাঙ্গি কালার, আর এই যে এটা সাদা কালার।
বাঙ্গি কালার, এটা হচ্ছে সাদা কালার।
অনেকজন কালার বুঝতে পারে না,
অনেকেই কালার বুঝতে পারেন না, আপনারা দ্রুত অর্ডার করবেন কিন্তু। দেখেন এই যে একটু ভালো করে দেন ভাইয়া। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যালো,
দাম থাকছে এগুলোর মাত্র 70 টাকা।
বলেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ ভাইয়া বলেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ ভাইয়া বলেন, আপনি শোনা পাচ্ছেন না?
কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দাম থাকছে এগুলোর মাত্র 70 টাকা গজ, যেটাই নেবেন অনলি 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমার মনে তো ওরকম ভাবে হয় না, তাও 2 দিন সময় লাগে।
এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
এটা উল্টো পাশে আছে।
এত সুন্দর কালেকশন দেখেন,
আর এগুলা কি নিতে হলে
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলোই তো 70 ভাইয়া, তাই না?
হ্যাঁ।
সবগুলোই 70।
আপনি আগে এটা বলেন, সবগুলো আপনি 8 গজ কোচান নাই?
নাম্বার যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটাই ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আসতে চান বগুড়াতে, এটা কিন্তু ভাইয়াদের শপটা হচ্ছে বগুড়া আলামিন হকার্স মার্কেটের শ্যামা ক্লথ স্টোর। চাইলে সরাসরি শপেও আসতে পারেন। এটাই হচ্ছে লাস্ট কালেকশন। এগুলোর পাশাপাশি আরও যদি কোনো কালেকশন আপনারা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।